অতীতকাল থেকেই ত্রিপুরায় জাতি ও জনজাতি গোষ্ঠীর সুদৃঢ় সম্প্রীতির ফলেই অনুন্নত ত্রিপুরা পরিণত হয়েছে উন্নত ত্রিপুরায়। কিন্তু স্বাধীনতার প্রাক লগ্ন থেকেই বিভিন্ন রাজনৈতিক দল নানা প্রকৃত তথ্যের বিকৃতি ঘটিয়েছেন। এমনই বাংলাদেশের চাকলা রোশনাবাদ নিয়ে প্রকৃত তথ্যের বিকৃতি হয়েছে। চাকলা রোশনাবাদ অংশটি ত্রিপুরা রাজ্যের অবিচ্ছেদ্য অংশ। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে একথাগুলি বলেন রাষ্ট্রীয় সাতকথা সমাজের সভাপতি চন্দন দে।
আমরা পার্বত্য ত্রিপুরা এবং সমতল ত্রিপুরা, আমরা দুই চোখ, মহারাজ বীর বিক্রমের দুই চোখ ছিল। উনি বলছেন বিশেষ একটা জায়গা অখুশি, কিভাবে অখুশি এটা বলে নাই। তাহলে বিশেষ একটা জায়গা অখুশি, বাকি জায়গাটা সুখী। তো আমরা কি করলাম, আমরা রাষ্ট্রীয় মিলিত আমরা রিপ্রেজেন্টেশন দিয়েছি, বর্তমান মুখ্যমন্ত্রীকে রিপ্রেজেন্টেশন দিয়েছি, আমরা অপোজিশন অপোজিশন পলিটিক্যাল পার্টির সমস্ত অ্যারেঞ্জ করে সমস্ত কিছু দিয়েছি। আপনারা সবাই আসুন, কারণ রাষ্ট্রীয় সাতকথা সমাজ তার প্রকৃত যে ইতিহাস, ত্রিপুরার ইতিহাসকে তুলে ধরার জন্য আপনারা সহযোগিতা করেন। আর এই ইস্যুটা যদি তোলা হয়, দেখবেন ত্রিপুরাতে শান্তি বিরাজ করবে সবসময়।
তাছাড়া এদিনের সাংবাদিক বৈঠকে তারা নানা তথ্য তুলে ধরে দাবি করেন, চাকলা রোশনাবাদ ভূমির উল্লেখ ভারত সরকারের সঙ্গে ত্রিপুরার রাজাদের মধ্যে চুক্তিতেও ছিল। তাই রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং বলেছিলেন, ভারতবর্ষের রাষ্ট্রসীমা থেকে নির্বাসন সত্ত্বেও চাকলা রোশনাবাদের অধিবাসীরাও এক এবং অভিন্ন সাংস্কৃতিক পরিমণ্ডলের অন্তর্ভুক্ত। রাষ্ট্রীয় সাতকথা সমাজের প্রতিনিধিরা বলেন, সমস্ত রাজনৈতিক দলের এগিয়ে আসা উচিত বাংলাদেশের এই অংশটি পুনরুদ্ধারে। Bureau report, News Vanguard.